দুর্গাপুজোর এবছরের একদম নতুন চমক।
অসাধারণ দেখতে শাড়িটা, এক্সক্লুসিভ একদম,
লুকটা দেখো শাড়িটা, শাড়ির লুক হবে একদম অন্যরকম। এবছরের মানে বুটিকের স্পেশাল কালেকশন।
অসাধারণ দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে শাড়ি, পুরো অল ওভার কাশ্মীরি কানি সিল্কের পুরো কাজ আসবে, আর পিওরের মধ্যে এই কনসেপ্টটা চলে আসবে।
কাজটা দেখুন শুধু,
শাড়ির লুকটা দেখো দাদা, জাস্ট একদম আলাদা ইউনিক একদম কালেকশন।
খুব সুন্দর, অসাধারণ,
এই বছরের বুটিকের মধ্যে একদম সেরা সেরা কালেকশন। ব্লাউজটা কন্ট্রাস্ট চলে আসবে, পুরো শাড়ি অল ওভার একদম পেটানো পুরো কাজ আসবে।
অসাধারণ,
এগুলি কিন্তু সব কাজ করা আছে, কোনো রকম প্রিন্ট নয়, এগুলি পুরো কাজের উপরে আসবে দাদা।
অসাধারণ, খুব সুন্দর, দারুণ,
আর এর কালার অপশন আছে প্রচুর, এর মধ্যে আপনারা কিন্তু কালার অপশনও পেয়ে যাবেন, এক সে এক কালার অপশন পাবেন।
বাহ,
এই দেখো কাজ, এগুলো সব উইভিং করা আছে, কোনো রকম কোনো প্রিন্ট নয়, সব উইভিং এর মধ্যে এই কালেকশন গুলো চলে আসবে।
দারুণ, অসাধারণ,
এই সকল কালেকশন দাদা আগে কখনো আপনারা ভিডিওতেও দেখেননি বা স্টোরেও দেখেননি, একদম নতুন, কিছু লেটেস্ট কিছু ডিফারেন্ট।
খুব সুন্দর,
আমি গ্যারান্টি দেবো এই সকল শাড়ি যে আমি দেখাচ্ছি একদমই নতুন।
দারুণ। হুম,
এটা পুরো আপনার যে আছে, এই যে স্টোন গুলো ব্যবহার করা হয়েছে, যে জুয়েলারিতে ব্যবহার করা হয় না দাদা, ওই জুয়েলারি স্টোন আছে এগুলি পুরো।
হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা দেখুন জাস্ট ডিফারেন্ট একদম শাড়ি, পিওর চিননের উপরে হবে, পুরো কাশ্মীরি কাজ করা বর্ডার হবে, ট্র্যাডিশনাল ফ্যান্সি শাড়ি এগুলি, একদম ট্র্যাডিশনালের উপরে পুরো ফ্যান্সি।
বেশ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে একদম অষ্টমীর আইডিয়াল শাড়ি একদম,
এগুলি দুর্গাপুজোর একদম স্পেশাল কালেকশন, আইডিয়াল একদম শাড়ি। লুক দেখো শাড়িটা দাদা, জাস্ট ওয়াও।
খুব সুন্দর,
এই ডিজাইনটা একদম আমাদের সুপার ডুপার হিট অফলাইনে, অনলাইনে আমরা এই প্রথমবার এটা লঞ্চ করছি।
অসাধারণ, দারুণ, অসাধারণ।
ডিজাইনটা দেখুন, বর্ডারটা দেখুন, মানে এই শাড়িটা একটা যে দিদি পরবে নবমীর রাত, এর সাথে যদি একটা লাল কালারের কেউ কন্ট্রাস্ট ব্লাউজ পরে তাহলে আর দেখতে হবে না শাড়ির লুক।
মানে এর আগেরটা অষ্টমীর রাত দেখেছি, এটা নবমীর রাত। হুম, বাহ,
বর্ডারটা কন্ট্রাস্ট হবে, পুরো তসরের উপর শাড়িটা আসবে, অল ওভার পুরো বুটির কাজ আসবে শাড়িতে।
দারুণ,
হ্যাঁ, ব্লাউজ পিসটা বর্ডার ম্যাচিং করে কন্ট্রাস্ট একটা ব্লাউজ পিস কিন্তু চলে আসবে।
বাহ, হুম হুম,
দেখো, আপনারা যারা আসতে পারবেন দোকানে এসে দেখবেন তাদের জন্য তো খুবই ভালো, সব থেকে বেস্ট হয়।
হ্যাঁ
আর যারা আসতে পারবেন না, কলকাতার বাইরে বা ইন্ডিয়ার বাইরে আছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনার হোম ডেলিভারি ব্যবস্থাও কিন্তু আমরা করে দেবো।
হ্যাঁ।
নমস্কার, কেমন আছেন সবাই?
তো নমস্কার দাদা, প্রিয়া শাড়ির আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রত্যেকবারের মতোই তো তুমি আশা করি এবারও নতুন কিছু দেখাবে, এই আশা রেখেই আমরা বারবার আসি তোমার কাছে। তো সামনে দুর্গাপুজো, তো দুর্গাপুজোতে দেখো সব জেনারেশনেরই কিন্তু কিছু না কিছু শাড়ি লাগে, সে একদম 18 বছর থেকে শুরু করে 70-75 সব বয়সেরই।
একদমই একদমই দাদা, সামনে দুর্গাপুজো, হ্যাঁ সব বয়সী।
তো আজকে কি এরকম কিছু কালেকশন আমরা পাবো?
আজকে একদম ধামাকা কালেকশন দেখাবো, যে কালেকশন আমার যে আগের যে ভিডিওগুলো আছে ওগুলোতে আপনারা দেখেননি, নতুন কালেকশন দেখাবো একদম মানে টিনেজ যে বলতে পারেন, একদম টিনেজারদের জন্য বেস্ট কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, নতুন একদম।
তো প্রিয়া শাড়ি তো সব রকমই কালেকশন রাখে, আপনারা সবাই জানেন, বুটিক শাড়ির কালেকশন, তসর, সিল্ক সবই রাখে।
আচ্ছা, হ্যাঁ, মানে বুটিক শাড়ির যে কালেকশনগুলো। আচ্ছা,
কিন্তু আজকের যে কালেকশনটা দেখাবো এগুলি মানে একদম ফ্যান্সির উপরে আমি দেখাবো।
মানে স্টার্টিং, বেশ,
এই সকল কালেকশন দাদা আগে কখনো আপনারা ভিডিওতেও দেখেননি বা স্টোরেও দেখেননি, একদম নতুন দুর্গাপুজোর একদম লেটেস্ট কালেকশন, একদম রেড কালারের উপরে লখনৌ কাজ করা, সাথে এরকম স্টোন 90 সার্ভাসকি স্টোন হবে দাদা।
খুব সুন্দর, দারুণ, বাহ, হ্যাঁ, বাহ
ব্যাক সাইড ফিনিশিং দেখুন, নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং এ, মানে আপনি চুড়ি বেঙ্গেল ওয়াচ যাই পরবেন ফাঁসবে না, কাজের কোয়ালিটি এত ভালো পাবেন।
বাহ, খুব সুন্দর, দারুণ, হ্যাঁ, ওকে, হুম,
আর এর কালার অপশনও খুব ভালো ভালো কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর এই সকল শাড়ি যে আমি দেখাচ্ছি একদমই লেটেস্ট, একদম ট্রেন্ডিং, পুরো মানে জোড়া পাবেন না এইটুখানি আছে।
হুম, হ্যাঁ
এই সমস্ত যে ডিজাইন আমি দেখাচ্ছি, মানে কনসেপ্ট হয়তো পাবেন, কিন্তু এই যে ডিজাইন দেখাচ্ছি এই ডিজাইনের আপনি কমন পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, বেশ, দারুণ,
কালার অপশন গুলো দেখো দাদা, এক সে এক কালার অপশন দেখাবো। এই যে কালারটা দেখো, একদমই আলাদা, ডিফারেন্ট।
বাহ, খুব সুন্দর, বাহ,
এই কালারটা দেখো দাদা, কালারটা দেখো। দেখো শাড়ির তো অভাব নেই দাদা, শাড়ির প্রচুর আছে, শাড়ির দোকানেরও প্রচুর আছে, কিন্তু প্রিয়া শাড়িতে আনকমন একটু শাড়ি, লেটেস্ট শাড়ি রাখতে সবসময় বিশ্বাস করে।
হ্যাঁ, একদম
কারণ দিদিরা এত ভালোবাসা দিয়েছে লাস্ট কিছু ভিডিওতে, মানে আমি এত আশা করিনি দিদিদের জন্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ দিদি, আপনারা এত ভালোবাসা আমাদেরকে দিয়েছেন।
একদম, হ্যাঁ হ্যাঁ,
তো আপনারাই সাহস দেন যে আরো ভালো ভালো শাড়ি, আরো ভালো কালেকশন আপনাদের জন্য আমরা করে তুলি সবসময়।
খুব সুন্দর, দারুণ, হ্যাঁ, বাহ, দারুণ
কালার অপশন গুলো দেখো দাদা, জিনিসগুলো দেখো, কিছু লেটেস্ট কিছু ডিফারেন্ট। আমি গ্যারান্টি দেবো এই সকল শাড়ি যে আমি দেখাচ্ছি একদমই নতুন, একদম নতুন কালেকশন।
দারুণ, হুম, বাহ,
কালার গুলো দেখো দাদা, এক সে এক কালার পেয়ে যাবে। এর মধ্যে ভ্যারাইটিও প্রচুর আছে।
অসাধারণ,
আমি জাস্ট একটা ডিজাইনের কালার দেখাচ্ছি এত।
দারুণ, হ্যাঁ,
এই কালারটা দেখো দাদা, কালার তো অনেক কালার আছে, কিন্তু এই কালার দেখো,
অসাধারণ। যেরকম আমরা প্রত্যেকবার বলি, প্রিয়া শাড়িতে আসলে আপনি ইউনিক কালেকশন পাবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন এই দুটো, এবং তার সাথে প্রচুর কালার এবং মানে কালার অপশানস প্রচুর পেয়ে যাবেন।
কালার অপশন প্রচুর পাবেন, ডিজাইনিংও প্রচুর আছে।
বাহ, হ্যাঁ
আমরা এত ফ্যান্সি শাড়ি দেখাচ্ছি দাদা, বুটিকের ফ্যান্সি কনসেপ্ট।
হ্যাঁ,
এছাড়াও আপনি কিন্তু আমাদের কাছে তসর, সিল্ক, বেনারসি, খাড্ডি সব রকমের শাড়ি পাবেন। মানে শাড়ির মধ্যে যে রকম ভ্যারাইটি হয় সব রকম শাড়ি পাবেন।
হুম,
মানে টিনেজ থেকে নিয়ে শুরু করে আপ টু 70-80 ইয়ার্স এজের দিদিরাও কিন্তু পড়তে পারবে আমাদের শাড়ি।
হ্যাঁ,
তো সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন।
বেশ বেশ।
ভিডিওতে সাথে থাকুন, আরো কিছু নতুন কালেকশন আমি আপনাদেরকে আজকে শেয়ার করব।
আরও তো কালেকশন দেখবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও কিভাবে প্রিয়া শাড়িতে আসবে লোকজন।
অবশ্যই আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে সদর স্ট্রিটের পিএস আর্কেড।
ওকে
পিএস আর্কেডের আপনার বাঁ দিকে, আপনি বাঁ দিকে হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম পাবেন, আর ডান দিকে নিউ মার্কেট ফায়ার ব্রিগেড পাবেন।
ওকে,
দুটোর মিডিলে পিএস আর্কেডের থার্ড ফ্লোরে।
বেশ বেশ, দারুণ। তার মানে আমাদের কলকাতায় যে এসপ্ল্যানেডে ধর্মতলা রয়েছে, ধর্মতলা নিউ মার্কেটের জাস্ট পাশেই পড়ছে একদম।
ধর্ম একদম মানে এসপ্ল্যানেড আর পার্ক স্ট্রিটের মাঝামাঝি আমাদের। আপনি যদি এসপ্ল্যানেড মেট্রো দিয়ে আসেন আর বা পার্ক স্ট্রিট মেট্রো দিয়ে আসেন, দুটোর একদম মাঝামাঝি। কিন্তু পার্ক হাঁটা ফাটা 3-4 মিনিট, কিন্তু পার্ক স্ট্রিটটা একটু কাছে হয়, 1-1.5 মিনিট কাছেই হয় পার্ক স্ট্রিটটা।
বেশ, দুটো থেকেই হাঁটা পথে 3-4 মিনিট। বেশ বেশ, দারুণ।
পার্ক স্ট্রিট দিয়ে 1 নম্বর গেট থেকে বেরাবেন, ইন্ডিয়ান মিউজিয়ামের ওখানে এসে আপনি ফোন করবেন, আমরা আপনাকে যোগাযোগ করে নেবো আপনার সাথে কিভাবে আসতে হবে।
বেশ, তাহলে দাদা নেক্সট কালেকশনের দিকে যাই এবার।
তো নেক্সট কালেকশনের দিকে যাই দাদা। এখন যে কালেকশনটা দেখাবো এটাও ভেরি স্পেশাল কালেকশন দাদা।
হ্যাঁ, ওকে, বাহ,
প্রথমে তো আমি কাজটা দেখাই। এটা পুরো আপনার যে আছে, এই যে স্টোনগুলো ব্যবহার করা হয়েছে, যে জুয়েলারিতে ব্যবহার করা হয় না দাদা, ওই জুয়েলারি স্টোন আছে এগুলি পুরো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ,
আর কাজটা হবে পুরো লখনৌ চিকেন কারি, পুরো কাজ আসবে দাদা।
বেশ,
শাড়ির কনসেপ্টটা দেখো দাদা, মানে এ সকল শাড়ি যে আমি দেখাচ্ছি একদম ডিফারেন্ট শাড়ি কিছু আমি দেখাচ্ছি, আর একদম চোখ ধাঁধানো করা কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি জিনিসটা দেখুন, জাস্ট ডিফারেন্ট একদম শাড়ি, একদম ইউনিক কনসেপ্টের শাড়ি।
বেশ, খুব সুন্দর।
প্রিয়া শাড়িতেই প্রথমবার এই ধরনের শাড়ি আমরা দেখাচ্ছি, কারণ এগুলি কি আছে না সবসময় স্টোরে আসলে পরেই সব থেকে বেটার হয় দেখানো, ভিডিওতে না অত মানে দেখিয়ে উঠতে পারি না।
হ্যাঁ, একদম
তারপরেও অনেক দিদিদের যে আছে মেসেজ ছিল, কমেন্ট ছিল যে দাদা শুধুই কি আপনার কাছে সিল্ক বা এই ধরনের?
ঠিক ঠিক। হ্যাঁ
তো আমি বলি দিদি আপনারা তো প্রথমে তো দোকানে আসুন, কারণ পুজোর কেনাকাটা সব থেকে ভালো হয় দোকানে আসলে পরে।
হ্যাঁ, হুম, দোকানে আসলে ঠিক।
তারপরেও যে আছে অনেক দিদির কমেন্ট যারা বাইরে থাকে, ইউএসএ, কানাডা, জাপান, এখানেও আমাদের মাল যায়, মানে ইন্ডিয়ার বাইরেও বিভিন্ন জায়গায় আমাদের মাল যায়, বিভিন্ন দেশে যেখানে যেখানে বাঙালির বসবাস।
হ্যাঁ, হুম হুম হুম
তো তাদের রিকোয়েস্ট কি আমরা তো আর আসতে পারবো না, আপনি যদি আমাদের জন্য একটা ভিডিও করে দেন খুব ভালো হয়।
হুম,
তো সবার কথা মাথায় রেখে যে এই ভিডিওটা করা, যে এই ধরনের কালেকশনও প্রিয়া শাড়িতে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
একদম। বেশ,
তো হোলসেলে যদি কিনতে হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে, এই যে নাম্বার অথবা স্ক্রিনে তো দেওয়াই আছে এছাড়া, কিন্তু এই যে নাম্বার হচ্ছে, এই অ্যাড্রেস হচ্ছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবো।
একদম। বেশ,
আর সব থেকে বেটার হয় যারা হোলসেলে বাল্ক পারচেস করতে চান, যাদের ছোট দোকান আছে বা বুটিক আছে, বাড়ি থেকে রিসেল করেন অথবা লাইভ করে সেল করেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বেস্ট জিনিস বেস্ট দামে আপনাদেরকে প্রোভাইড করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটুখানি গ্যারেন্টি, মানে আপনাকে যে জিনিস দেবো আপনার এরিয়ায় আর কেউ ওই জিনিসটা বিক্রি করবে না, আপনার সাথে একদম মনোপলি বিজনেস থাকবে।
বেশ বেশ, দারুণ।
তো এই জিনিসটাও আমরা কিন্তু মেনটেন করি।
বেশ,
তো এই তো কালেকশন হলো। আর একটা কালেকশন দেখাচ্ছি দাদা আমি, এই কালেকশনটা দেখো দাদা,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
এটা পুরো যে আছে পিওর চিননের উপরে হবে, পুরো কাশ্মীরি কাজ করা বর্ডার হবে।
হ্যাঁ, বাহ,
মানে দুটো তো দেখালাম ফ্যান্সির উপরে একদম ভরাট কাজ।
হ্যাঁ, হুম,
এই কালেকশনটা যেটা দেখাচ্ছি এটা মানে বর্ডারটা গর্জেস, শাড়িটা দেখো বর্ডারটা পুরো গর্জেস বর্ডার আসবে, একদম কাশ্মীরি যে কাজ করা হয় না, কাশ্মীরি কাজের উপরে পুরো বর্ডারটা এটা আসবে।
বাহ, হ্যাঁ, বাহ,
অল ওভার পুরো বডিতে আপনার এরকম ছোট ছোট স্টোন চলে আসবে। আর কালার অপশন দাদা, এই দেখো কালার অপশন দেখো, এতগুলো কালার অপশন কিন্তু পেয়ে যাবে।
এতগুলো কালার অপশনস রয়েছে।
আচ্ছা এর মধ্যে আরো একটা ডিজাইন আছে, আমি ওই ডিজাইনটা দেখাই।
বাহ, হ্যাঁ, বেশ, হ্যাঁ, খুব সুন্দর, দারুণ।
এই ডিজাইনটা দেখো, কিছু ডিফারেন্ট, একদম ইউনিক, কিছু ডিফারেন্ট আনকমন একদম কালেকশন পুরো দেখো দাদা,
মানে মানে একদম, মানে এবারের পুজোয় যারা ইয়াং যারা, তাদের জন্য কিন্তু একদম আইডিয়াল শাড়ি আছে।
আইডিয়া। আচ্ছা তার থেকে বড় কি না লাইট ওয়েট, মানে শাড়িতে ওজন সেরকম নেই, একদম লাইট ওয়েট শাড়ি, লাইট ওয়েটের মধ্যে পুরো পাবে, মানে পরলে একদম কমফোর্টেবল শাড়ি।
হ্যাঁ, বাহ, দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বর্ডারের ব্যাক সাইডটা দেখাবো, ফিনিশিংটা দেখো দাদা, জাস্ট ফিনিশিংটা দেখো, কোনো কিছু না।
বাহ, মানে কোনো কিছু ব্যাঙ্গেলস আটকাবে না।
মানে দেখো আমরা সবসময় একটা কথা মেনটেন করি যে কোয়ালিটি, শাড়ি এমন একটা জিনিস একদম শখের জিনিস দাদা, তো শাড়ি নিয়ে কোয়ালিটি নিয়ে আমরা কোনো রকম কম্প্রোমাইজ করিনি বা করবোও না ভবিষ্যতে।
হ্যাঁ, হুম, ঠিক ঠিক, একদম
এক নম্বর জিনিস ব্যবহার করব, এক নম্বর সুতো, এক নম্বর কাজ, কোয়ালিটি দিয়ে কোনো কম্প্রোমাইজ পাবেন না।
ঠিক ঠিক।
আর যে ভ্যারাইটি আমি দেখাবো আজকে ভিডিওতে সাথে থাকুন, আমি কিছু আরো চমক এরকম দেখাবো যে আপনারা কোনোদিনও মানে সোশ্যাল মিডিয়াতে দেখেননি এই সমস্ত শাড়ি।
হ্যাঁ, বেশ বেশ, দারুণ।
এখন যে কালেকশনটা আমি দেখাবো এটাও খুবই ফেমাস একটা কালেকশন, সবারই জানা কালেকশন, তবুও অনেকের রিকোয়েস্ট থাকে যে দাদা দেখিয়ে দিন একবার, আপনারা কি চিকেন কারি রাখেন নাকি, চিকেন কারি আছে নাকি, তো তাদের জন্য এই ভিডিও মানে ভিডিওটা যারা দেখছে তারা এটা দেখতে পারবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম হুম, বাহ,
চিকেন কারির মধ্যে পুরো একদম লাইট ওয়েট, মানে কোনো রকম স্টোন সিকোয়েন্স কোনো এই সমস্ত ইউজ না, একদম sober simple traditional fancy sari এগুলি, একদম ট্র্যাডিশনালের উপরে পুরো ফ্যান্সি।
খুব সুন্দর কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লুকটা আসবে পুরো হালকা লাইট ওয়েট, একদম অল ওভার পুরো একদম আপনার এই লখনৌ চিকেন কারি পুরো কাজ আসবে।
হুম, হ্যাঁ,
আর কালার গুলো দাদা এক সে এক কিন্তু কালার অপশন কিন্তু পেয়ে যাবে দিদিরা।
বাহ
কালার গুলো দেখো দাদা,
বাহ, খুব সুন্দর, একদম সফিস্টিকেটেড কালার প্রত্যেকটা,
সফিস্টিকেটেড কালার, একদম পেস্টেল চার্টের মধ্যে আসবে পুরো কালারটা।
দারুণ।
আর এর মানে আরো যদি আপনারা দেখতে চান এর মধ্যে ভ্যারাইটি, আপনাদের বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কারণ দেখুন যেহেতু আমাদের হোলসেলের একদম দোকান, আমরা হোলসেলার ম্যানুফ্যাকচারার, তো আমরা কি আছে না সোশ্যাল মিডিয়ায় সব রকম ভাবে সব শাড়ি দেখাতে পারি না।
হুম, ঠিক ঠিক,
এরকম অনেক শাড়ি আছে যেগুলি আমাদের মানে অফলাইনেই সেল হয়, অনলাইনে আমরা দেখাই না।
হ্যাঁ, ঠিক,
তো সেগুলি আপনারা দেখতে হলে সবার আগে বলবো তো আপনারা দোকানে আসুন, আর যারা দূরে থাকেন, কলকাতার বাইরে থাকেন, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবো।
একদম, বেশ বেশ,
হ্যাঁ, এখন এটা যেটা দেখাবো দাদা, এটা পিওরের উপরে আসবে, পুরো পিওর কনসেপ্টের শাড়ি আছে দাদা, পিওর অর্গেঞ্জা বলতে পারেন আপনি।
হ্যাঁ, হুম, বাহ,
শাড়ির লুকটা দেখুন, এগুলো সব বুটিকের শাড়ি দাদা।
হ্যাঁ,
এই সকল শাড়ি যে আমি দেখাচ্ছি, কলকাতার যত বড় বড় বুটিক আছে, আমি নাম নেব না দাদা, কারণ নাম নেওয়া যাবে না।
হুম, হ্যাঁ,
যে সকল বড় বড় বুটিক আছে তাদেরকে আমরা সাপ্লাই দিয়ে থাকি এই সমস্ত শাড়ি। তো এই শাড়িটা দেখানোর উদ্দেশ্য এটাই যে, যে সকল দিদিরা লাইভ করে সেল করে অথবা ছোট বুটিক আছে বা দোকান আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বেশ, হ্যাঁ, হুম হুম,
আপনারা কিন্তু এরকম বুটিক স্টাইলের শাড়িও আমার কাছে কিন্তু পেয়ে যাবেন।
বাহ,
এই শাড়িগুলো আমি সচরাচর ভিডিওতে দেখাই না, আমি বারবারই এই কথাটা বলছি, আপনাদের জন্যই দেখাই না, কারণ কি আপনার যারা আমাদের সাথে অসুবিধা হবে, মানে যারা আমাদের সাথে পুরোনো জুড়ে আছে সেল করতে প্রবলেম হবে বলে, কিন্তু এক দুটো ডিজাইন যে আছে রিকোয়েস্টে আমাদের এটা দেখানো।
হুম হুম, সেল করতে অসুবিধা হবে পরে, হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো এই ডিজাইনগুলো জাস্ট লঞ্চ হয়েছে, নিউ একদম লঞ্চ হয়েছে।
বাহ,
তো আপনারা এই রকম ধরনের কনসেপ্টের শাড়িও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
বেশ, এর কালার প্যালেটও রয়েছে তো অনেকগুলো, বাহ, দারুণ
কালারও রয়েছে দাদা, দেখো এক সে এক কিন্তু কালার অপশন পেয়ে যাবে। এই সমস্ত কালার একদম লেটেস্ট একদম দাদা, শাড়ির লুক দেখো, সব পিওরের উপরে হবে, একদম স্পেশাল কালেকশন আর নিউলি লঞ্চ এগুলি।
দারুণ, খুব সুন্দর। হ্যাঁ,
এবছর দুর্গাপুজোর একদম নতুন ফার্স্ট Kolkata TV চ্যানেলেই আমরা এই শাড়িটা দেখাচ্ছি।
বেশ, কিন্তু দাদা এত তো শাড়ি দেখাচ্ছ, কিন্তু এদিকে দেখতে পাচ্ছি এখানে মানে মানে এতগুলো বস্তায় কি খোলা হচ্ছে এগুলো তাহলে?
হ্যাঁ, এ জাস্ট একটু আগেই দাদা এসছে, এটা গোডাউন থেকে আনানো হয়েছে।
আচ্ছা, এগুলো এক্ষুনি এসছে।
হ্যাঁ, আজকে গোডাউন থেকে আনানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই শাড়ি যে আছে দেখাবো নেক্সট ভিডিওতে নিশ্চয়ই দেখাবো।
আচ্ছা, সবে এলো, এখনো পর্যন্ত মানে ঠিক করে সাজানো হয়নি, সবে মাত্র এসছে।
না না না, যা বার কোডিংও হয়নি, যা গোডাউন থেকে আনানো হয়েছে দাদা শাড়িগুলো।
ওকে, বেশ,
এখন এইগুলি আপনার যে আছে ডোলা সিল্কের উপরে বলতে পারেন, মুগা সিল্ক বলতে পারেন, এই ধরনের আছে।
আচ্ছা,
সারপ্রাইজ একটু খোলবাবু ডিজাইনগুলো দাদা যখন দেখালো। এই দেখো দাদা, আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড দাদা, এই দেখো
বাহ, বাহ, মানে একদম অষ্টমীর আইডিয়াল শাড়ি, একদম
এগুলি দুর্গাপুজোর একদম স্পেশাল কালেকশন, আইডিয়াল একদম শাড়ি। লুক দেখো শাড়িটা দাদা, জাস্ট ওয়াও।
খুব সুন্দর, দারুণ।
বর্ডারটা পুরো গর্জিয়াস বর্ডার, আঁচলটা হেভি গর্জিয়াস আঁচল আসবে, আর আঁচলের মধ্যে ঝালারও দেওয়া আছে আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আচ্ছা, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টের মধ্যে হয়ে যাবে কিন্তু।
ওকে,
আচ্ছা, পুরো শাড়ি অল ওভার শাড়িতে, পুরো শাড়িতে কাজ আসবে দাদা।
হ্যাঁ,
আর এটা কন্ট্রাস্ট একটা ব্লাউজ পিসের সাথে চলে আসবে, এটা কন্ট্রাস্ট Blouse piece.
বাহ, খুব সুন্দর, দারুণ।
আর এর মধ্যে কিন্তু কালার অপশনও দাদা প্রচুর আছে, প্রচুর কালার অপশন, রড সাদা লাল।
এতেও কালার অপশনস রয়েছে।
এই দেখো দাদা, আমি সব শাড়ি হয়তো খুলে দেখাতে পারছি না, কিন্তু নেক্সট কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বেশ, হ্যাঁ,
জাস্ট নতুন এগুলি এসছে, তো কালার অপশনও প্রচুর কিন্তু দিদিরা পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এই দেখো কালারটা দেখো দাদা, খুবই সুন্দর কালার দাদা, একদম ইউনিক।
বাহ, দারুণ
আর ডিজাইনটাও একদম আলাদা, নতুনত্ব ডিজাইন পুরো দাদা।
দারুণ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
কন্ট্রাস্ট ব্লাউজ, ফ্যাব্রিক হবে পিওরের মধ্যে, দেখো
এত কালার অপশনস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। সবেমাত্র প্রোডাক্টগুলো এসছে, তাই এখনো পর্যন্ত মানে সাজানো হয়নি এই ভিডিওতে, তাই দেখানো যাচ্ছে না ডিটেলসে, পরে আমরা অন্য ভিডিওতে নিশ্চয়ই দেখাবো।
নিশ্চয়ই দেখো। আর দিদিরা যদি মানে দোকানে আসে, স্টোর ভিজিট করলে তাহলে এই সমস্ত শাড়ি আপনারা সব থেকে বেস্ট, কারণ এই পুজোর সময় না, হ্যাঁ দোকানে এসে করাটাই বেটার, তাহলে কালেকশনটা আপনারা অনেক দেখতে পারবেন।
দারুণ, সব থেকে তো বেস্ট। আর দুর্গাপুজোর মার্কেটিং একবার দোকানে এসে করাটাই বেটার। বেশ বেশ, দারুণ।
জাস্ট লঞ্চিং, একদম জাস্ট লঞ্চ করা হয়ে গেল আমাদের এই ডিজাইনটা দাদা।
হুম, বেশ, মানে বুটিক কালেকশনের কিন্তু একটা মানে একটা থেকে একটা বেটার, এরকম টাইপের দেখতে শাড়ি।
একটা থেকে একটা বেটার, ভিডিওতে তো কিছুই নয়, দোকানে আসবেন, এর থেকে ভালো থেকে ভালো দেবো। আর এই ডিজাইনটা একদম আমাদের সুপার ডুপার হিট অফলাইনে, অনলাইনে আমরা এই প্রথমবার এটা লঞ্চ করছি।
হ্যাঁ, অসাধারণ, দারুণ, অসাধারণ।
ডিজাইনটা দেখুন, বর্ডারটা দেখুন, মানে এই শাড়িটা একটা যে দিদি পরবে নবমীর রাত, এই শাড়িটা পরলে মানে বেশি জুয়েলারিরও প্রয়োজন নেই, একদম লাইট হালকা জুয়েলারি পরুন।
মানে এর আগেরটা অষ্টমীর রাত দেখেছি, এটা নবমীর রাত। অসাধারণ,
নেকলেস বর্ডার ডিজাইন পুরো করা হয়েছে দাদা।
বাহ,
আর সবাই একই কথা, আমার ব্যাক সাইড ফিনিশিং দেখুন, কারণ ফিনিশিং এ আমার বিশ্বাস আছে, আপনারাই এই বিশ্বাস দিয়েছেন যে এক নম্বর কোয়ালিটি, এক নম্বর ফিনিশিং।
ব্যাক সাইড পুরো ফিনিশিংটা। হ্যাঁ, বাহ, খুব সুন্দর,
ফিনিশিং নিয়ে, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না দাদা। এর কালার অপশন যেগুলি আছে না দাদা, কালার গুলো এক সে এক কালার অপশন আছে।
খুব সুন্দর, দারুণ। হ্যাঁ, বাহ,
কালার গুলো দেখো দাদা, জাস্ট অসাধারণ কালার।
অসাধারণ, দারুণ,
মানে এই শাড়ি পরলে আর কিছু দরকার হবে না দাদা, মানে অষ্টমীর রাত বলো, নবমীর রাত বলো, একদম ডিফারেন্ট কনসেপ্টের শাড়ি।
একদম একদম।
আর মানে আমরা ফার্স্ট ভিডিওতে যে আছে এই সমস্ত শাড়ি দেখাচ্ছি, নাহলে আমাদের এই সমস্ত শাড়ি অফলাইনে আসলেই দিদিরা দেখতে পায়।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালেকশন, দারুণ, প্রত্যেকটা অসাধারণ কালেকশন দেখতেই পাচ্ছেন।
কালারটা দেখো দাদা,
আর প্রিয়া শাড়ি মানেই কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, আর প্রচুর colour options and designs, design colour options প্রচুর পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর কালার অপশন ডিজাইন প্রচুর পেয়ে যাবে।
দারুণ,
দেখো দাদা, ব্র্যান্ডের তো একটা জিনিস আছে না, ব্র্যান্ডের একটা ভ্যালু আছে।
হ্যাঁ, একদম একদম,
প্রিয়া শাড়ি আজকে আপনারা যে ভালোবাসা দিয়েছেন, এই ব্র্যান্ডে আপনারা যে পৌঁছেছেন, এটা আপনাদেরই জন্যে।
হ্যাঁ, হুম, একদম,
কোয়ালিটিগুলো যে আছে আমাদের সবসময় মেনটেন করতে হয়, আর ডিজাইনিং এক সে বার্কার এক ডিজাইনিং আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
খুব সুন্দর,
পুরো অল ওভার শাড়িতে কাজ চলে আসবে।
দারুণ,
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, যারা ব্লাউজ পিসটা এতক্ষণ দেখানো হয়নি দাদা, ব্লাউজ পিসটা দেখো,
বাহ বাহ, খুব সুন্দর,
শাড়ির মতন শাড়ি, মানে ব্যাক সাইড পুরো কাজ, হাতের কাজ, আইডিয়াল বুটিক শাড়ি একেই বলে।
মানে আইডিয়াল বুটিক শাড়ি একেই বলে। একদম
লুক দেখো শাড়ি,
খুব সুন্দর, দারুণ।
অসাধারণ একদম শাড়ির লুক। লালটা দেখো দাদা, যাদের নিউলি ম্যারিড যদি পরে, ঠিক আছে, টিনেজ ধরো, টিনেজের পড়লো বা নিউলি ম্যারিড, কালারটা দেখো লালের, দারুণ একটা কালার দাদা, লুকটাও একদম অন্যরকম।
বা লালটা তো আরো সুন্দর। একদম একদম, বাহ দারুণ, মানে একদম ভাইব্রেন্ট একটা কালার, খুব সুন্দর, দারুণ। দেখে নিচ্ছেন তো, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করে নেবেন আপনারা, আপনাদের কিন্তু সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আর বাড়িতে কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ আপনাদেরকে বলে দেওয়া হবে।
একদম, হ্যাঁ,
এখন যে শাড়ি দেখাবো দাদা, এই শাড়িটা দেখো, এটা পিওরের উপরে আসবে শাড়িটা।
বাহ
সবার আগে তো বলবো কোয়ালিটি, ফ্যাব্রিকটা ফিল করো, একদম একদম ফিল অসাধারণ একদম কোয়ালিটি পাবে।
দারুণ দারুণ, হ্যাঁ,
খাড্ডির উপরে হবে শাড়িটা, খাড্ডির উপরে পুরো কাশ্মীরি কানি কাজ করা বলে, কানি জমকালো একদম কাশ্মীরি কানি কাজ করা পুরো শাড়ি আসবে।
বাহ অসাধারণ, পুরো জমকালো শাড়ি একটা। বাহ
এই হলো শাড়িটার লুকটা দেখো, আঁচলটা ঠিক কর বাবু একটু, শাড়িটার লুকটা দেখো দাদা,
দারুণ, খুব সুন্দর, অসাধারণ, পুরো কাশ্মীরি কাজ এটা, তাই তো?
পুরো কাশ্মীরি কানি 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 কাজ বলা হয় এটাকে।
আচ্ছা, খুব সুন্দর, অসাধারণ,
লুকটা দেখো শাড়িটা একদম অন্যরকম ইউনিক একদম কালেকশন দাদা।
দারুণ,
লুকটা দেখো জাস্ট একদম সিম্পল সোবার বুটিক, মানে দাদা অ্যাকচুয়াল বুটিক এগুলি।
একদম একদম খুব সুন্দর।
এবার চমকটা দেখো, এটা ব্লাউজ পিস, এটা পুরো ব্লাউজে পুরো কাজ আসবে, বডিটা হয়ে যাবে পুরো বর্ডার কনসেপ্টের মধ্যে, ঠিক আছে, বডি প্লেন, ব্লাউজটা পুরো হেভি ব্লাউজ আসবে।
আচ্ছা, এটা ব্লাউজ পিস, অসাধারণ, হ্যাঁ দারুণ,
আচ্ছা আবারও বলি, ফিনিশিং দেখো,
হ্যাঁ বাহ,
ব্যাক সাইডে দেখছো লক করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, দারুণ,
মানে কোয়ালিটি এক নম্বর, জিনিস এক নম্বর। ব্র্যান্ডেড জিনিস যদি নিতে হয় একবার প্রিয়া শাড়িতে ভিজিট করুন, আপনারা দেখুন যে প্রিয়া শাড়ি এবছরে দুর্গাপুজোর কালেকশন নতুনত্ব কি আছে।
একদম,
দেখো মার্কেটে তো প্রচুর দোকান আছে দাদা, তার মধ্যে প্রিয়া শাড়িতে কি পাবেন এবছরে একবার কালেকশনটা জাস্ট ঘুরে দেখে নেবেন আপনারা।
বাহ, হ্যাঁ একদম, একবার দেখে যান।
মানে অনলাইন তো আছেই আছে, অফলাইনে যে আছে, যারা আসতে চাইছেন দোকানে এসে পারচেস করবেন তারাও কিন্তু এসে দোকান থেকে নিতে পারেন।
হ্যাঁ, বাহ, হ্যাঁ অসাধারণ, একদম মানে মানে দেখলেই পছন্দ হবে প্রত্যেকটা কালার এরকম।
শাড়িটা দেখো দাদা, লুকটা দেখো শাড়িটার, আঁচলটা একদম এক নম্বর, একদম আঁচল পুরো আঁচলে কাজ।
বাহ এক্সিলেন্ট।
এই অ্যাকচুয়াল কি না, এই সমস্ত শাড়ির জন্য মানে বেশি বলতে হয় না, দিদিরা জানে এই কনসেপ্টটা কোনটা কি।
হ্যাঁ না না একদমই তাই, অসাধারণ,
এগুলি একদম মানে ইউনিক কালেকশন। মানে ব্লাউজটা দেখো দাদা, কন্ট্রাস্ট একটা ব্লাউজ পিস, কন্ট্রাস্ট পুরো ব্লাউজ পিস আসবে, লুক একদম ডিফারেন্ট আসবে।
দারুণ দারুণ,
আপনি সব থেকে বেস্ট দোকানে আসুন, দোকানে এসে এই সমস্ত শাড়ি যদি নিতে হয় একবার দোকানে চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবো।
বাহ অসাধারণ, দারুণ,
দোকানে এসে কালেকশনগুলো দেখুন, কিছু ডিফারেন্ট এবছর প্রিয়া শাড়ি আপনাদেরকে দিতে পেরেছি কিনা।
খুব সুন্দর, দারুণ, এক্সিলেন্ট।
এই শাড়িটা দেখো দাদা,
বাহ, এটা একটু একটু যারা এজেড তাদের জন্য খুব সুন্দর কালার এটা।
হ্যাঁ মানে সব এজে পরতে পারবে এই শাড়িটা।
সব এজ তো পড়তে পারবেই, মানে আমি বলতে চাইছি যারা একটু ধরো সিনিয়র মা কাকিমা যারা হয় তারা তো খুব ভালোভাবে পড়তে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই তারাও পরতে পারবে, মানে একটু আমরা ফ্যান্সি পরবো, বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে পরবো, তারাও এই সমস্ত শাড়ি যে আছে পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
লুকটা দেখো শাড়িটার,
বাহ, অসাধারণ।
পুরো অল ওভার পুরো কাজ আসবে।
মানে এই স্পেশাল কালেকশনগুলোর জন্যই আপনাকে প্রিয়া শাড়িতে আসতে হবে। যদি জিজ্ঞেস করে কেউ যে কেন যাবো প্রিয়া শাড়িতে এত দোকান থাকতে, তাহলে এইগুলোই দেখতে হবে তাকে এসে।
এই যে কোয়ালিটি, এই যে ডিজাইন, এক নম্বর জিনিস মানে।
অসাধারণ, দারুণ,
আচ্ছা এই শাড়িটা দেখো দাদা, মহারাজা শাড়ি একদম।
বাহ, অসাধারণ, দারুণ,
শাড়িটা দেখো,
এক্সিলেন্ট।
বুটিক যাকে বলে, এগুলিকে বলে বুটিক দাদা।
হুম হুম,
বুটিক বললে তো বুটিক হয়ে যাবে না, এটা হচ্ছে বুটিক কনসেপ্টের শাড়ি সব।
দারুণ, খুব সুন্দর, অসাধারণ।
লুক দেখো। আচ্ছা এখন যে শাড়িটা দেখাবো দাদা, এই শাড়িটা দেখো হোয়াইটের উপরে, যারা হোয়াইট লাভার তাদের জন্য এই শাড়িটা।
হুম, বাহ, খুব সুন্দর। হ্যাঁ,
এর সাথে যদি একটা লাল কালারের কেউ কন্ট্রাস্ট ব্লাউজ পরে তাহলে আর দেখতে হবে না শাড়ির লুক।
হুম, বাহ,
এমনি ব্লাউজ তো এতে আছেই, শাড়িটা দেখো দাদা জাস্ট, মানে এ সমস্ত শাড়ি দেখলে একবার চোখ আটকে যাবে।
অসাধারণ। হ্যাঁ, দারুণ, দারুণ, এক্সিলেন্ট।
প্রথম কথা চোখ আটকাবে, মানে আগে দেখে নি তারপর বলছি।
মানে প্রিমিয়াম কালেকশন যেটাকে বলে একদম।
প্রিমিয়াম কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশন দাদা।
অসাধারণ, মানে দেখেই বোঝা যাচ্ছে যে মানে কতটা পড়লে কতটা সফিস্টিকেটেড লুক দেবে জিনিসটা।
ডিজাইন এর মধ্যে হোয়াইটের মধ্যে যে আছে তিনটে ডিজাইনের মধ্যে হয়, তিনটে ডিজাইন হয়, আর এগুলি সব সিঙ্গেল ম্যাচিং।
বাহ, হোয়াইটের মধ্যেও তিনটে ডিজাইন আলাদা আলাদা। বাহ,
মানে তুমি হোয়াইট যদি বলো এই ডিজাইনটা আমাকে 100 পিস দাও, আমি তোমায় 100 পিস দেবো।
হ্যাঁ, আচ্ছা,
তুমি 50 পিস দাও, 50 পিস দেবো, এরকম।
হ্যাঁ, বাহ,
মানে হোয়াইটই পাবে, অনলি হোয়াইটের মধ্যে কালেকশনটা আছে।
এক্সিলেন্ট। আর হোয়াইটের তো একটা আলাদাই একটা ঐতিহ্য থাকেই।
আলাদাই হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য এই সমস্ত শাড়ি এক কথায় বেস্ট দাদা।
অসাধারণ, দারুণ।
এখন যে শাড়িটা দেখাবো দাদা, সিল্কের উপরে আসবে লুকটা দেখেন, একদম মুঠোর মধ্যে চলে আসবে পুরো শাড়িটা, ডুয়েল টোনের সাথে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, দারুণ। হ্যাঁ,
ডুয়েল টোন তো তোমরা কাতান কাঞ্জিবরমে আমি দেখিয়েছি, এটা একটু ফ্যান্সি পার্টি ওয়্যারের মধ্যে দেখো, লাইট ওয়েট হালকা একদম শাড়ি, বাট একদম এলিগেন্ট দাদা, অন্যরকম একদম লুক আসবে পরলে শাড়িটা, একদম লাইট ওয়েটের মধ্যে পুরো ডুয়েল টোনের সাথে আসবে, ময়ূরকণ্ঠী কালার, অ্যাকচুয়াল ময়ূরকণ্ঠী কালার।
হুম হুম হুম, বাহ, দারুণ। হ্যাঁ
এই যে বর্ডারটা দেখছো স্টোন ওয়ার্ক পুরো, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, দারুণ,
ব্যাক সাইডে ফিনিশিং দেখো, পুরো স্টোন ওয়ার্কের মধ্যে আসবে, ডুয়েল টোন কালারের সাথে আসবে। মানে ওয়াও শাড়ি, ওয়াও ছাড়া কোনো কথা নেই এই সমস্ত শাড়ি।
একদম একদম, খুব সুন্দর। কতগুলো কালার অপশনস আছে আবার দেখুন তার উপর।
কালার দেখো, কালার অপশন দেখো, এক সে এক কালার অপশন কিন্তু এতে পেয়ে যাবে।
বাহ, দারুণ।
আচ্ছা আরো একটা আমি শাড়ি দেখাই দাদা, এটা তো দেখালাম, জিনিসটা দেখো প্রথমে তো কালার অপশন দেখো দাদা,
হ্যাঁ, বাহ, কতগুলো কালার অপশনস দেখুন,
কতগুলো কালার অপশনের মধ্যে দেখো,
অসাধারণ,
এত কালার অপশন আপনারা কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন।
দারুণ,
লুকটা দেখো শাড়িটার। এবার বলো কোন কালারটা খুলবো দিদিরা? দাদা তুমি বলো, তোমার কালার পছন্দের কালার বলো, কোনটা খুলবো?
অসাধারণ। মানে দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটাই নেবেন, ইয়েলোটা বা রেডটা, মেরুনটাও খুলতে পারো, খুব সুন্দর।
মেরুনটা খুলবো?
হ্যাঁ, মেরুনটা খোলো।
মেরুনটা খুলছি দেখো,
বাহ,
কিছু ডিফারেন্ট দাদা, আমি চ্যালেঞ্জ সহকারে বলবো, পুরো কলকাতা ঘুচলে এই শাড়ি পাওয়া যাবে না, আমি চ্যালেঞ্জ দেবো।
হ্যাঁ, দারুণ, এক্সিলেন্ট, খুব সুন্দর,
এই শাড়ি নিতে হলে একবার আপনাকে পিয়ারা শাড়িতে আসতেই হবে।
দারুণ,
লুক দেখুন শাড়ির, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট কালেকশন, পুরো
অসাধারণ, একদম জমকালো, মানে সিম্পল কিন্তু দেখেই মনে হচ্ছে একটা কত, হ্যাঁ এলিগেন্ট একটা, একদম
সিম্পল কিন্তু এলিগেন্ট। হ্যাঁ, এটাই হচ্ছে বুটিক দাদা, সিম্পল কিন্তু এলিগেন্ট শাড়ি।
দারুণ।
বুটিকের অ্যাকচুয়াল যে বুটিক এটাই হলো।
হ্যাঁ
কালার গুলো দেখো দাদা,
দারুণ, দেখতেই পাচ্ছেন কতগুলো কালার অপশানস রয়েছে তো দাদা দেখালোই, কাজে বুঝতেই পারছেন এই শাড়িটা নিলেও কিন্তু আপনি প্রায় 7-8টা কালার অপশানস এমনিই পেয়ে যাচ্ছেন এখান থেকে।
এমনিই পেয়ে যাচ্ছেন। এই অনেক হিট এই ডিজাইন গুলো না দাদা, অ্যাকচুয়াল টিনেজের যারা আছে এই সমস্ত ডিজাইন পছন্দ করে তারা, মানে এখন আর কেউ ফ্যান্সি ওভার ফ্যান্সি এই সমস্ত পছন্দ করে না।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক,
শাড়িটা একটু সিম্পল হবে, সোবার হবে, বাট একটু অন্যরকম এলিগেন্ট যেন দেখতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো কিনতে গেলে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার প্রিয়া শাড়িতে ফোন করে নেবেন, আপনি কিন্তু মানে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে কিভাবে আপনি কিনতে পারবেন, কোথায় আসতে হবে, আর হোম ডেলিভারিরও কিন্তু ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এখন যে কালেকশনটা দেখাবো দাদা, এটা খাড্ডির উপরে শাড়িটা দেখাবো।
হ্যাঁ,
দেখো খাড্ডি শাড়ি তো এর আগেও আমি দেখিয়েছি, বাট এই খাড্ডিটা একটু ডিফারেন্ট।
বাহ, হ্যাঁ, বাহ, খুব সুন্দর, দারুণ,
এটা সিল্ক খাড্ডির উপরে দাদা, লুকটা দেখো শাড়িটা পুরো সিল্ক খাড্ডির উপরে আসবে, আঁচলটা পুরো ঝালের আসবে, পুরো অল ওভার বডিতে পুরো কাজ আসবে দাদা, ঠিক আছে দাদা, পুরো অল ওভার দাদা, কাজে কোনো কমই নেই, পুরো অল ওভার শাড়িতে এ ধরনের কাজ চলে আসবে।
এক্সেলেন্ট। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
আর এটা ব্লাউজের পিসটা এই ধরনের ব্রোকেট কনসেপ্টের ব্লাউজের পিস আসবে।
বাহ,
আচ্ছা, এর মধ্যে কালারও কিন্তু দাদা পেয়ে যাবে, এই কালারগুলো দেখো, এর মধ্যে
মানে অ্যাকচুয়ালি প্রিয়া শাড়িতে শাড়ি মানেই তার যে কালার অপশানস অনেক থাকবে, এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই বোধহয়।
নতুন করে বলার আর কিছু নেই। শাড়িটা দেখো, যারা আমাদের ভিডিও আগে দেখেছেন ফেসবুকে, তো আপনারা তো জানেন দিদি,
হ্যাঁ, মানে প্রতিটা শাড়িরই 5-6টা করে কালার মিনিমাম অ্যাভেলেবেল থাকে।
মিনিমাম আছেই আছে একদম। এই কনসেপ্টটা দেখো, রাংকাটের উপরে আছে এই কনসেপ্টটা, সব পিওরের উপরে দেখাচ্ছি, যা দেখাচ্ছি আমি আজকে সব পিওরের কিছু ডিফারেন্ট কালেকশন দেখাচ্ছি।
বাহ, দারুণ, বাহ
আমি সব কালার খুলে দেখাচ্ছি না, কারণ কি মানে সব কালার খুলে দেখালে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
বাহ, হ্যাঁ, ঠিক ঠিক,
তো আমি বলবো দিদি আপনারা একবার দোকানে আসুন, সব থেকে বেস্ট হয় যে একবার দোকানে ভিজিট করেন না, সব থেকে বেস্ট হয় দিদি।
হুম হুম হুম, হ্যাঁ,
শাড়ির লুকটা দেখো, কারণ এত কালেকশন আছে দাদা, মানে সব দেখানো সম্ভব হয়ে উঠবে না।
ঠিক ঠিক,
তো আপনারা যে আছে সবার থেকে বেস্ট আপনারা দোকানে আসুন। অ্যাড্রেস তো আপনারা জানেনই, আমি আগে বললাম, আবারও আমি বলে দিচ্ছি, 11 নম্বর সদর স্ট্রিট, PS arcade, PS আর্কেডের থার্ড ফ্লোরে আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম
আর আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
একদম, মানে এটা অ্যাকচুয়ালি আপনার ইন্ডিয়ান মিউজিয়ামের থেকে জাস্ট 1 মিনিটের হাঁটা পথ, ইন্ডিয়ান মিউজিয়ামের পাশের গলি দিয়ে 1 মিনিটের হাঁটা পথ।
একদম 1 মিনিটের হাঁটা পথ। আর যে আছে পার্ক স্ট্রিট যে মেট্রো স্টেশন থেকে নামলে 1 নম্বর গেট থেকে উপরে আসবেন, পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের কাছেই আছে আমাদের।
হ্যাঁ, একদম একদম, খুব সুন্দর।
কালার অপশন দেখো। আচ্ছা, এই শাড়ি তো দেখালাম দাদা, একটা শাড়ি থেকে গেল দেখানো।
হ্যাঁ
এই শাড়িটা দেখো, মানে যারা ধরো মায়েদের জন্য নেবে, ঠিক আছে, বা ধরো লালটা চলবে না, তো একটা ভালো শাড়ি তো দিতেই হবে মা, তাদের জন্য এই শাড়িটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, বাহ, এক্সেলেন্ট, মানে
তসরের উপরে আসবে পুরো কনসেপ্টটা দেখো শাড়িটা, বর্ডারটা কন্ট্রাস্ট হবে, পুরো তসরের উপর শাড়িটা আসবে, অল ওভার পুরো বুটির কাজ আসবে শাড়িতে।
খুব সুন্দর, দারুণ,
হ্যাঁ, ব্লাউজ পিসটা বর্ডার ম্যাচিং করে কন্ট্রাস্ট একটা ব্লাউজ পিস কিন্তু চলে আসবে।
বাহ, হুম হুম,
দেখো কন্ট্রাস্ট একটা ব্লাউজ পিস,
অসাধারণ। মানে আজকে ভিডিওটাতে এটাই বিশেষত্ব দেখলাম যে তুমি 18 বছর থেকে 80 বছর পর্যন্ত সবার জন্য কিছু না কিছু শাড়ি দেখিয়েছো।
সবার জন্য কিছু না কিছু শাড়ি আছে দাদা। একবার তার জন্য প্রিয়া শাড়িতে আসতে হবে।
দারুণ,
আর হ্যাঁ, যারা ভিডিওটা আমাদের দেখছেন একবার একটু লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবেন, কারণ আরো দিদিরা যারা দূরে থাকেন তারা যেন দেখতে পারে কি কি শাড়ি এবছরে নতুন এসছে প্রিয়া শাড়ি।
হ্যাঁ একদম, অসাধারণ, দারুণ।
তো
এটারও কতগুলো কালার অপশনস দেখে নিন একবার শুধু।
যেরকম আপনাদেরকে কথা দিয়েছিলাম যে প্রত্যেক ভিডিওতে নতুন কিছু না কিছু নিয়ে আসবো, তো চেষ্টা করছি সেটা তো করারই।
হুম, হ্যাঁ একদম,
তো এই ভিডিওতে আপনি কলকাতা টিভি পেজে যে দাদার ভিডিও হয়, তো দাদার পেজে তো আপনি প্রত্যেক সপ্তাহে আমাদের ভিডিও দেখতেই পাবেন।
হুম, হ্যাঁ
এছাড়াও আপনি যদি আমাদের কালেকশন দেখতে চান, আমাদের সোশ্যাল মিডিয়া যে পেজ আছে প্রিয়া শাড়ির পেজ, এই হলো পেজটা, প্রিয়া শাড়ির পেজ।
হ্যাঁ, হুম, হ্যাঁ
এই পেজে আপনি যদি ফলো করে দেন তাহলে আপনি আমাদের নতুন কালেকশন যা যা আসে আমরা পেজে আপডেট দিয়ে দিই, আপনারা দেখতে পারবেন ওখানে।
হ্যাঁ, একদম, বেশ বেশ,
আর তার থেকেও বেস্ট হয় দিদি, এটাই বলবো, দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দোকানে একদম কাছেই দোকান, বেশি দূরে নয়, প্রাইম লোকেশন, একদম প্রপার ধর্মতলাতে।
একদম একদম, মেন প্রপার ধর্মতলাতে বলা যায় দোকান পুরো।
তো আপনারা দোকানে এসে যদি দেখেন সব থেকে বেস্ট হয়, কারণ নতুন পুজোর কালেকশন কিন্তু চলে এসেছে।
একদম একদম। তা দাদা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
হ্যাঁ, নমস্কার।